আসসালামু আলাইকুম বন্ধুরা, মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ রোমান মীর। তো বন্ধুরা, আজ আমরা চলে আসলাম শরীয়তপুর জেলার মনোহার বাজার মনোহার পশুর হাটে। তো বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী কিছু ফ্রিজিয়ান এবং জার্সি গরুগুলা দেখাবো এবং কি সকল দামে গরুগুলা ব্যাপারী ভাইরা এবং প্রান্তিক কৃষক ভাইরা বিক্রি করছে, এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং সুন্দর সুন্দর গরুগুলো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে কটা আনছেন? কটা আনছেন আজকে? বিক্রি হয়েছে দু একটা? বিক্রি হয়েছে? এই গরুটির চাওয়া দাম কত? এটার এটা চাওয়া দাম কত? এক লাখ টাকা। এটা বিক্রি করবেন কত হইলে? পঁচানব্বই হাজার। তো বন্ধুরা শুনলেন, এই পাশে কি আপনার এই কালোটা? তো ওই গরুটির চাওয়া দাম কত? পঁচানব্বই হাজার টাকা না? এটা বিক্রি টার্গেট পঁচাশি হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, আপনারা যারা খামার করতে চান, তো কুরবানিতে যারা গরুগুলো বিক্রি করছেন, এখন যারা শীতের জন্য গরু তুলবেন, এই ধরনের ফ্রিজিয়ান এবং করস ব্রিডের গরুগুলো আপনারা কিনতে পারেন। এগুলো এই গরুগুলো আপনাদের বিক্রি করার পরে শীতের দিক দেওয়া, তারপর আপনারা কুরবানির জন্য শাহিওয়াল গরু কালেকশন করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব, করস ব্রিডের কিছু গরু। তো আসসালামু আলাইকুম, কটা আনছেন আজকে গরু? কটা আনছেন? দুইটা। একটা বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়নি, ওই জায়গা আছে না? এই গরুটির দাম চাও চাও দাম কত এটার? এটার দাম চাইছেন কত? বিরাশি হাজার টাকা। বিক্রি টার্গেট। কাস্টমার কি দাম দিছে? কাস্টমার দাম দাম দিছে কত বলছে? পঁয়ষট্টি হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, কাস্টমার এই গরুটির দাম দিচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো এটা বিক্রি টার্গেট কত? কত হইলে বিক্রি করবেন? তারপর একটা আইডিয়া আছে, কিনা মাল হইলে তো অবশ্যই একটা আইডিয়া আছে যে আমি এত হইলে বিক্রি করুম। তো দর্শক শুনলেন, সত্তর হাজার হইলে বিক্রি করবেন, এরকম একটা টার্গেট। চ্যানেলের নামটা কি? মীর কৃষি টিভি ভাইজান, মীর কৃষি টিভি। তো বন্ধুরা, এই পাশে থেকে আপনাদের করস কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা যারা খামার উপযোগী করস গরু কালেকশন করতে চান, আপনারা এই মনোহার বাজার মনোহার পশুর হাটটা কিন্তু ঐতিহ্যবাহী একটি হাট এবং প্রচুর পরিমাণ কিন্তু করস গরু ওঠে এই হাটে। আপনারা যারা করস গরু কালেকশন করতে চান, আপনারা এই হাটে চলে আসতে পারেন। তো এ কার গরুটা? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা আনছেন গরু? বেচে লাইছেন না? তো বন্ধুরা আসলে এই গরুগুলার লোক দেখতেছেন এই জায়গায়। তো এই পাশে থেকে আপনাদের ফ্রিজিয়ান কিছু বাচ্চা আমরা দেখেন। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে ভাই?
চাইছি একশো।
আনছেন কয়টা গরু ভাই? চোদ্দোটা না? তো এই গরুটি চা দাম কত? যেটা আমরা চোদ্দ মনের ফেরম বলতেছেন, আসলে পার্সেন্টেজ ভালো।
ভালো তো, অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার একশো পাঁচ,
হ্যাঁ, ফ্রিজিয়ানের। এই গরুটির দাম চাইছেন কত ভাই?
একশো পাঁচ চাইছি, পঁচানব্বই নব্বই টার্গেট,
হ্যাঁ, বিক্রি টার্গেট? কাস্টমার কি দাম দিছে? কত দাম দিছে?
দুই হাজার কম দেয় নব্বই থেকে।
নব্বই থেকে দুই হাজার কম। দর্শক শুনলেন, অষ্টআশি অষ্টআশি হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। এবং ভাই আপনার লাস্ট টার্গেট কত? এটা কত হলে বিক্রি করবেন?
ছিয়ানব্বই বলে দিছি, নব্বইয়ের উপরে হলে বিক্রি করে।
তো বন্ধুরা আসলে খুব সুন্দর একটি ফ্রেম। যারা বড় জাতের ফ্রিজিয়ান গরু লালন পালন করতে চান আপনারা কিন্তু এই যে ধরনের ফ্রেমগুলো কালেকশন করতে পারেন।
এই যে একটা আছে,
তো এইটা চাওয়া দাম কত ভাই?
এটা ছিয়াশি চাইছি, আশি
ছিয়াশি হাজার টাকা দাম চাইছেন।
বিরাশি বলে দিছি, সত্তর বাহাত্তর বলতেছে।
কাস্টমার কত দাম দিছে? সত্তর হাজার টাকা। দর্শক শুনলেন, এই গরুটির দাম দিছে সত্তর হাজার টাকা কাস্টমার, এবং ভাই আশি হাজার বিরাশি হাজার টাকা বলে দিছে। এটাও ভালো পার্সেন্টেজের একটি ফ্রিজিয়ান বাচ্চা। তো এদিকে থেকে আপনাদের আরো কিছু আমরা, ভাই এটা কি আপনার? এটা তো আরো ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা, আর ফ্রিজিয়ানের।
এটা এটা ফ্রিজিয়া,
তো এই বাচ্চাটার দাম চাইছেন কত ভাই?
এটা একশো পাঁচ চাইছি, নব্বই টাকা।
বিক্রি টার্গেট ভাই নব্বই হাজার টাকা। তো ভাই কি প্রতি হাটে এই জায়গায় থাকেন? ভাইয়ের নামটা একটু যদি বলতেন।
শাকিল আমার
শাকিল ভাই। ফোন নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে, অনেকে ফোন নাম্বার চায় দূর দূরান্ত থেকে, ফোন নাম্বারটা একটু বলেন।
zero one nine four five four five eight nine double seven double seven.
Zero one nine four five two five eight nine double seven. তো বন্ধুরা এই শাকিল ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিলাম। এই মনোর হাটে আসলে এই শাকিল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই হাটে এসে গরু ক্রয় করতে পারেন। তো এই পাশ থেকে আপনাদের তো এই পাশ থেকে আপনাদের আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কটা আনছেন ভাইজান আজকে? তিনটা। বিক্রি হয়েছে দু একটা? এটা দাম চাইছেন কত? সত্তর হাজার টাকা। বিক্রি টার্গেট
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কত দাম দিছে?
এই বাষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি তেষট্টি। তো বন্ধুরা শুনলেন, কাস্টমার বাষট্টি তেষট্টি হাজার টাকা দাম দিছে এবং ভাইজান পঁয়ষট্টি হাজার টাকা হলে গরুটি বিক্রি করবে। করসের ভিতরে, দেশের ভিতরে করস এরকম একটি গরু এটা, খুব সুন্দর একটি গরু। আপনারা যারা খামারের জন্য কালেকশন করতে চান দেখেন। তো এ পাশে একটা করস গরু আছে, তো এই গরুটি আমরা আপনাদের দাম জানানোর চেষ্টা করব। তো আসলে গরুটির দরদাম চলতেছে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম দিছেন? কত দাম দিছেন? ষাট একটু ভাঙতে বলছেন। ভাই কি বলে দিছে? হ্যাঁ ভাই, ভাই একটা গরু বেচা কিনা করেন, আপনি একটু ওঠেন ভাই, একটু নামুক, দুজন একটা গরু বেচা কিনা করেন। তো বন্ধুরা দেখি আসলে গরুটি বেচা কিনা হয় কিনা। তো বড় ভাই আপনি লাস্ট কত দিছেন? আপনি লাস্ট কত দিছেন? ভাই কি এটাই লাস্ট? বড় ভাই এটাই লাস্ট? একষট্টি লাস্ট?
লাস্ট করে দিছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তো বন্ধুরা শুনলেন, ভাইজান এটা লাস্ট পঁয়ষট্টি ঠিক দিয়ে দিছে, এবং এক ভাই এটা একটু ভাঙতে বলছে আসলে। তো বন্ধুরা যারা এই ধরনের করজ গরুগুলো কালেকশন করতে চান, এই মনোহরা বাজার কিন্তু প্রচুর পরিমাণের ফ্রিজিয়ান এবং করজ গরু আমদানি হয়। তো এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ সোমবার সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাক থাকে। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।